আরে ফোন পাইতেছি না, ফোনটা দেখছো তুমি?
তুমি আমার ফোন সব সময় হারাও।
আরে কই ফোন?
একটা সময় ফোন খুঁজে পাও না। তুমি সরো, আমি খুঁজে দিতেছি। বউ মানুষ।
অগো ফোনটা হারাই গেছে, ফোনটা পায় না।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
ফোনটা পাইতেছে না, হারাবাড়ি কোনো জায়গা খুঁজছে।
ও শিট।
এখন তল্লাশি চলতে, চিরুনি তল্লাশি।
কি দিয়ে একটা ফোন খুঁজে পায় না, ভাল লাগে না।
ও আল্লাহ,
ও মাই গড,
এ কি ফোন খোঁজে না মানুষের টাহা দেখায় যে আমার করে টাহা হইছে হেইয়ে দেখাই সবাই রে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
কাহিনী আর হেইয়েই দেখতে আসি।
ফোন এগুলো আছে নাকি?
না, ওখানে ফোন নাই।
ও দেখো তো কোন জায়গায় আছে, আমার ভালো লাগতেছে না ফোনটা।
কোনো কথা
এইখানে নাই, এই জায়গাটা কি?
সব জায়গা বিছান চাদর মাদর সকল জায়গা ব্যক্তি টাহা ছিঁড়ে নিয়া।
সঠিক বলেছেন।
টাহা আর টাহা।
বলেন কি?
সারা বছর কামাইছে বউ ব্যবসা হরিয়া, যে আমার একখান সুন্দরী বউ আছে, বউখান দেখাইয়া কামাইছে।
কি সুন্দর।
এখন খালি টাহা হারাবাড়ি দুনে ছিঁড়ে রাখছে যে দেখাইতেছে পাবলিক রে আমার টাহা আছে, টাহা আর টাহা। কি স্যার ফোন তালাশ করে?
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতাম।
টাহা দেয় না কুল, বউ ব্যবসায়ী আবার ফুটে।
ফোন না।
হয় আপনার কেমনে ভালো লাগবে?
বলছেন আপনি?
আমের তো সোনার খনি ফোনটা পাইতেছেন না, তো ফোন তালাশ করেন তো নাই মোটে। আমি তো খালি টাহা তালাশ করেন, টাহা টাহা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এটা কি অরিজিনাল কি জাল টাহা না সাদা টাহা কেমনে কমু?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
ফোন খুঁজে পায় না, আমার আর ভালোই লাগে না।
এগুলা চিপা চাপা থাকে না? ফোন তো নেই।
আবার ব্যাগের ভিতরে ঢুকাইছো নি ঢাকা যাবা দেখা?
ভাই টাহা তো গুইলেরও আছে।
কি বলছিস তুই?
সেই জন্য কি দেখাবে? টাহা তো মোর পকেটেও আছে, মুইও কিন্তু দেখাইতে পারি, কিন্তু দেখাই না। দেখছেন টাহা মোর পকেটেও আছে,
খালি মাল কামামু।
দেখাই না, হারাবাই ছিঁড়েই মিড়েই থুই না গোনাহান। টাহা গুইলেরও আছে, সান্ডার মতন একটা আছে জিনিস, সেটা হচ্ছে গুইল।
উপরে আল্লাহ নিচে জমিন, কথা সত্য।
আর এত গুইলের থেকেও খারাপ।
মিথ্যা কথা।
ফোন কই? এইটা ব্যাগে নাই, ব্যাগে নাই, ব্যাগে নাই।
তাহলে কই রাখছো তোহা?
যে জায়গা যায় সেই জায়গা খালি টাহা টাহা ছিঁড়ে নে, টাহা ছাড়া কোনো গান নাই।
আমি অলরেডি খবর পেয়েছি।
এগুলো তো নাই।
না।
কই? এই জায়গায় দেখো আছে নি? এটা কোনটা? না, এটা তো আমারটা না।
একটা ফোন পাও না।
ওই চিপা চাপা ফোন রে।
তোমার আমি
জীবনে অনেক টাকা কামাইছি।
Good, very good.
জীবনে বহুত টাকা ব্যয় করে দিছি, কিন্তু অগণহান এই রকমের দেই নাই কোনো হানে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
টাহার চোদনে ছিঁড়েই রাখছে হারা কান্দা।
ये बहन चो सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
হয়তো 10-20 হাজার টাকা হবে, হারাবাড়ি সিঁড়ি দেখাইতেছে আমার লাখ লাখ টাকা। ওরে টাকা, একটা ভিডিও বানাই ছাড়ছে বউ ব্যবসায়ী, বউর পেটটা আছে একেবারে লগাই লগাই, সেই পেটটা দেখাইবে আর টাহা মালটু মালটু মালটু।
জিনিস রাখার জন্য ফোনটা তুমি সবসময় দেখবা যে তোমার ফোন আছে না।
এই যে এখানে তোমার ফোনই তো নেই।
হয় হালার ফলার বলত, ডরের উপরে বিছনা চাদর দেওয়া হইয়ে তলা ইয়া হানছে ফোন।
হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
আর তোরে টাহা তুই দেখাইতে হইয়া করতে না।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
কেমনটা লাগে তিশা, তুমি
চা খেয়েও এই জায়গায় রাখছো একটা ফোনের, তাহলে ফোন খুঁজে পাইবা কিভাবে?
ও মা রে মা, এ কয় কি, এই হালার ফলার বলদ বলে বাথরুমে ফোন লই যায়।
না না, কাজটা ঠিক হয়নি।
বাথরুমে নিয়ে কি করে ফোন লইয়া? এই ব্যাখ্যাটা আমাকে জানাই দিলাম, আপনারা কমেন্ট বক্সে জানাই দেবেন বাথরুমে ফোন নিয়ে কি করে।
না বললেই চলে।
শব্দ কে করল?
এই চিপার মধ্যে ফোন আসে কোনোভাবে? কোনোদিন দেখছো তুমি চিপার মধ্যে ফোন আসতে?
ও ভালো কথা।
ওরে বাবা রে বাবা, বাথরুমের কমরটার উপর টাহা ছিড়িন না। এমন হয় ওই যে ময়লার ট্যাঙ্কি, হেটা এমন একটা টাহা খালি। এখন যে কত হাজার কোটি টাকা নিজেও মনে করতে পারে না।
জানি না।
বাথরুমের ভিতরে ফোনটা কই রাখছো তুমি? হ্যাঁ,
টিস্যু বক্সটার ভিতরে টাহা, টাহাতে কয়েকশো কোটি টাকা মানে ঘরটার ভিতরে দেখায়, টিস্যু বক্সটার ভিতরে টাহা।
আজ তো ফোনটা পাইতেছি না, কেমনটা লাগে দিছে? জামা কাপড় চিপা চাপা আছে
সব।
ডয়ের তলে হইছে টাহা, ডয়ের উপরে জামা কাপড় পরা, হেই না যায় মোবাইল খুঁজতে, তাই খালি আধ আর খসখসাই টাহা বাইরে, খালি টাহা।
পাইছো?
না ফোন এটা নাকি? ওফ, এটা তো বাটন ফোন। আর কি
দেখছো তোমার ফোনের কোনো অভাব আছে?
ওটা আবার বলে বাটন ফোন বলে।
তিশা,
একটা টাচ ফোন উঠেই হালাই দিয়ে কয় এটা মোর বাটন ফোন। হালার ফলার কত বড় বলো
জ্বালাটা না। কই টিস্যু বক্স?
খোঁজো খোঁজো, খুঁজতে থাকো। ফোনের জ্বালায় তোমার বাইক থেকে বের করে দেওয়া উচিত।
হয় আপা, সুন্দর কথা। পাড়া হালার ফলার বাইর করে দিয়ে একটা পাড়া ছাগল এনে করে থইলেও হেতো ফোন করে খুঁজতে দিতে পারতে।
না না, এসবের কোনো প্রয়োজন নেই।
ও
নিচে ফোন যাবে?
ও তো দেখা ছিল। কই ফোন কই?
আমার সাজের জিনিসগুলো কিন্তু নষ্ট করতেছে।
আরে বাবা, আগে ফোন আমার, পরে তোমার সাজের জিনিস। ফোন কে আমার?
মেকআপের বাড়ার ডৌটার ভিতরে হেডের ভিতরে টাহা। টাহা কি মেকআপ করে? আমার মনে হয় শেখ মুজিবের টাহা তো হেডে খালি মনে হয় মেকআপ করে, আমার মনে হয় যা যে মেকআপের বাড়ার ভিতরে টাহা।
এ অপমান আমি সহ্য করব না।
কেমনটা লাগে?
কেমনটা লাগে?
ভালো হইছে না ফোনটা হারাই ফেলছো?
পুরাটা ঘর তুমি উলট পালট করে লাগছে, পুরাটা ঘর উলট পালট করে লাগছে। দেখেন গাইস, পুরাটা ঘর উলট পালট করছে, আমার সব কিছু নষ্ট করে লাগছে, একদম যা আছে সব নষ্ট করে লাগছে। আমার ফোনের কোনো খবর নাই রে ভাই। ফোন।
আরে ভাই, এই ফোন কই পাবা? ফোন দিয়ে তো আমি ভিডিও করতেছি, তোমার ফোন তো আমার কাছে।
What? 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 What?
অগো ভিডিও ম্যানের দ্বারে ফোনটা দিয়া একটা নাটক শুরু হয়েছে। হারাবাড়ি ফোন খোঁজে, কোনো জায়গা ফোন পায় না। ওদের ক্যামেরাম্যানের দ্বারে ফোন, লাস্টে বাইরে দেয় আমের ফোন দিয়ে। কয়, আমি তো মেন্টাল হয়ে গেছি, আমি মাথায় কিছু কাজ করে না, টাহা দেখিয়া।
बना रहा है मादर चोत के बच्चे।
টাহা টাহা। আর বউ আছে মাশাল্লাহ, আকারে ডিম মাইট, হের দিক তো মানে চাইয়েই থাই রুমের রিয়া।
ইস, মিথ্যে কথা।
আর ক্যামেরাম্যানের ফোন দিয়া হে পুরো পাগল হয়ে গেছে। জিনিস কেন কি বোঝেন না?
আপনি 10-এ 10 পাইছেন।